১৪ বছর বয়সে বিয়ে হয়, ৮ বছর সংসার করলাম, এই তো ৭ মাস হচ্ছে বিধবা হয়েছি। এরপর আর কি, বাবার বাড়িতেই থাকি। এই হলো আমার জীবনের ছোট্ট একটা স্টোরি। আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমার বাবা একজন কৃষক। আমার পরিবারে আমি, আমার ছোট ভাই, আমার বাবা এবং আমার মা, এই চারজনের মিলে একটা ছোট্ট সংসার। আমার বাবা কৃষক থাকার কারণে আমাদের পরিবারটা খুব একটা সচ্ছলভাবে যাচ্ছিল না। তাই আমার বাবা অনেক কষ্ট করে আমাদের খাবার জোগাড় করত। মাঝে মাঝে এমন দিনও গেছে ঠিকভাবে আমরা খেতে পর্যন্ত পারিনি। আমার বয়স যখন ১৪ হয় তখন আমার বাবা একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে। সে ভাবছিল হয়তোবা আমাকে বিয়ে দিলে তার পরিবারের বোঝা একটু কমবে, তার একটু হলেও একটু সাহায্য হবে, জামাইয়া হয়তো বা তাকে একটু সাহায্য করবে, এরকম কিছু ধারণা আমার বাবার ভেতরে ছিল। তাই খুব অল্প বয়সে, ১৪ বছর বয়সে আমাকে বিয়ে দিয়ে দেয়। বেশ ভালোই যাচ্ছিল সংসার, কিন্তু হঠাৎ করে আমার স্বামী অসুস্থ হয়ে যায় এবং আমার স্বামী বেশ বয়স্ক ছিল। আমার বয়স ১৪ এবং আমার স্বামীর বয়স ছিল প্রায় ৩৫-এর মতো। আমার এবং তার বয়সের বেশ গ্যাপ ছিল। হঠাৎ করে ৭ বছরের মাথায়, আমাদের সংসার জীবনের ৭ বছরের মাথায় আমার স্বামী একটু অসুস্থ হয়ে যায়। তাকে নিয়ে অনেক ট্রিটমেন্ট করায়, অনেক ডাক্তারের কাছে যাওয়া হয়, কিন্তু ডাক্তার বলে দেয় যে ওনার ভেতরে একটা রোগ ধরা পড়েছে, যেটার কারণে উনি হয়তোবা খুব একটা বেশি দিন বাঁচবে না। এবং ডাক্তারের কথা অনুযায়ী আমার স্বামী পরপর ১ বছর বেঁচে থাকে, কিন্তু তারপরে হঠাৎ করেই একদিন বাড়িতেই এই দুনিয়া ত্যাগ করে। তারপরে আমি একদম দিশেহারা হয়ে যাই। আমি কি করব? আমি একদম দিশেহারা হয়ে উঠেছিলাম, কোনো দিক বিদিক আমার ছিল না। আমার শ্বশুরবাড়ির লোকেরা সবাই খুব ভালো ছিল। আমার শ্বশুর, শাশুড়ি, স্বামী, দেবর, ননদ সবাই খুব ভালো মানুষ ছিল। আমাকে সবাই খুব ভালোবাসতো এবং আমার পরিবারের সবাই আমার খুব খেয়াল রাখত। কিন্তু আমার এই যৌবনের বয়সে এখানে থেকে আমি কি করব? আমার স্বামী এত তাড়াতাড়ি আমাকে ছেড়ে চলে গেল, আমাকে তো কিছু করতে হবে, হয়তোবা নতুন করে কোনো বিয়েও করতে পারি। তাই ভেবে আমি সবাইকে বলে তাদেরকে বুঝিয়ে আমি আমার শ্বশুরবাড়ি থেকে একেবারে বিদায় নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসি এবং আমার বাবার বাড়িতেই থাকা শুরু করি। কিন্তু আমার বাবা মা বেশ কিছুদিন যাওয়ার পরে কেমন যেন একটু বাঁকা চোখে দেখতে থাকে। ব্যাপারটা আমি বুঝতে পারি, কিন্তু সরাসরি তাদেরকে কিছু বলি না। কেমন যেন আমার মা বাবা আমাকে শুধু বলতে থাকে, এভাবে বসে থাকলে কি হবে, কিছু একটা কর, কোনো কাজের চেষ্টা কর, কোনো কিছু তো করবি, শুধু শুধু এভাবে বসে বসে থাকাটা কিন্তু ভালো দেখায় না। সরাসরি কিছু বলে না, কিন্তু কথার আকার ইঙ্গিতে আমাকে কিছু একটা ইশারা করে। বিষয়টা আমার খুবই খারাপ লাগে।
মাঝে মাঝে চিন্তা করি আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতেই চলে যাই, অন্য কোথাও বিয়ে করার চিন্তাও আমার মাথায় আসে না। শুধু চিন্তা হয় আমার স্বামী আমাকে কেন ছেড়ে চলে গেল এই দুনিয়া ছেড়ে এত তাড়াতাড়ি। আমি যেতে পারতাম, আমার স্বামী থাকতো, তাহলে এই অবজ্ঞা অবহেলা সব জায়গায় আমাকে পেতে হতো না। আজকে আমি আমার বাবার বাড়িতে থেকেও সুখে নেই। আসলে মেয়ে মানুষের স্বামী ছাড়া কোথাও সুখ শান্তি মেলে না। এটা একটা আপুর স্টোরি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।